ধন্যবাদ এবং স্বাগত জানাই সবাইকে। আজকে আমি একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি, ইন্টারেস্টিং, আশা করি সবার কিছুটা হলে ভালো লাগবে। কারণ সাইকোলজিক্যাল কিছু বিষয় থাকে যেগুলোর মাধ্যমে আমরা আসলে মানুষের মন বুঝতে পারি বা তার কগনিটিভ ম্যাপটি সেটি করতে পারি। সেটি হলো Color Psychology. Color Psychology আসলে কীভাবে ভ্যালুয়েবল কিছু বিষয় ক্রিয়েট করে সাইকোলজিক্যালি, সে বিষয়টি নিয়ে বলবো। কালার সাইকোলজিতে বলা হয়েছে যে আপনি যে কালারটি পছন্দ করেন বা যেই কালারটাই আপনি দেখেন যে আপনার আপনার ফ্যামিলি মেম্বার বা এমন কেউ যে কালার দেখে কোন কালারটা পছন্দ সেটা দেখে সে, তো তখন আপনি বুঝতে পারবেন যে আসলে তার কোন ধরনের বিষয়গুলো ভাল লাগে। সো মেইনলি ব্যাপারটি হলো যে দেখেন, আমাদের যারা আছি আমরা কিন্তু এক একজনের এক এক ধরনের কালার ভালো লাগে। কারো পিঙ্ক কালার ভালো লাগে, কারো রেড কালার ভালো লাগে, অরেঞ্জ কালার ভালো লাগে। সো আমি মোটামুটি বেশ কয়েকটা কালারের কথা বলবো যে এই এই বিষয়টি, যেমন এই কালারটি কারো পছন্দ, তখন বুঝতে পারবেন যে সে কী ধরনের মানুষ। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। সো কালার সাইকোলজিতে বলা হয়েছে যাদের ভিতরে রেড কালারটা যাদের পছন্দ তাদের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের মানুষ খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড থাকে। মানে হচ্ছে যে হয়তো কোনো একটা কাজ করবে, বেশি বেশি কাজে ইনভলভ হওয়া সেটা থাকে। তারা এমবিশাস থাকে, তাদের ভিতরে এমবিশনটা থাকে, আমার লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী আমি কাজ করব, সেটি কিন্তু তাদের ভিতরে থাকে। তাদের সবসময় অ্যাটেনশনটা ঠিক থাকে। অ্যাটেনশন ঠিক থাকে মানে আমি আজকে থেকে পাঁচ বছর পরে এই জিনিসটা করব, আমার আজকে আজকে এটা করতে হবে, সে কিন্তু ওই যে অ্যাটেনশনটা সেটা রাখতে পারে। তার কনফিডেন্স খুব ভালো থাকে, সে লাভ পছন্দ করে, লাইভলি থাকতে চায় এবং সে কিন্তু প্যাশন তার ভিতর থাকে, ধৈর্য কিন্তু তার ভিতরে থাকে। তো এটি হচ্ছে যারা রেড কালার পছন্দ করে তাদের ক্ষেত্রে। এরপর আসেন ইয়েলো, হলুদ। যাদের হলুদ কালারটা তাদের ক্ষেত্রে কী হয়, এক্ষেত্রে বলা হয়েছে তারা এনার্জি থাকে তাদের ভিতরে অনেক বেশি। দেখেন অনেকে অনেক পরিশ্রম করে এবং পরিশ্রম করার পর তারা খুব বেশি এনার্জি পায়। আমরা অনেক সময় বলি, আচ্ছা তুমি এত এনার্জি কোথায় পাও, একটু জিজ্ঞেস করেন তো তাদের ইয়েলো কালারটা কেমন লাগে সেই জিনিসটি। তারপর তাদের ফ্রেন্ডস থাকে, অনেক ফ্রেন্ডস থাকে, তাদের ভিতরে হ্যাপিনেসটা থাকে, খুব খুব সুখী বোধটা তাদের ভিতরে কাজ করে। তারা পজিটিভিটি তারা তারা বিলং করে এবং তার ভিতর ওয়ার্ম হার্টেড থাকে, সব সবাইকে welcome করার যে একটা বিষয় সেটি তাদের ভিতরে থাকে। তারপর আসেন পিঙ্ক কালার যারা পছন্দ করে, পিঙ্ক কালার কে পছন্দ করে একটু নক করেন ব্রেনকে টুং টুং করে, তারপর দেখেন যাদের পিঙ্ক কালার পছন্দ তারা অ্যাফেকশনেট থাকে, তাদের কম্প্যাশনেট থাকে, অর্থাৎ অন্যের জায়গাটি বোঝার যে জায়গা সেটি কিন্তু থাকে। স্পেশালি আমাদেরকে বলা হয় যে কি বাংলাদেশে অনেকেই আছে যে পিঙ্ক কালারটা পছন্দ করেন এবং বলা হয় তাকে পিঙ্ক কালারটা মেয়েদের। আপনারা একটু জানাবেন আপনারা পিঙ্ক কালারটা আসলে কি মেয়েদের পছন্দ কিনা। আপনি যদি মেয়ে হন তাহলে বলতে পারেন বা ছেলে হলে বলতে পারেন। সো সাইকোলজি বলে পিঙ্ক কালারটা মেয়েদের কালার, তার পছন্দ করে। সো যারা পিঙ্ক কালারটা পছন্দ করে তাদের একটু মেয়েলি স্বভাবের হয়ে থাকে, সাইকোলজিতে বলে। তারা হেলদি থাকা পছন্দ করে বা হেলদি ওয়েতে বিলং করার চেষ্টা করে, রোমান্টিক থাকে, তারা সফটনেস থাকে তাদের ভিতরে, একটা মলিনতা, একটা মাতৃত্ববোধ তাদের ভিতরে কিন্তু থাকে। সো হোয়াইট অর্থাৎ সাদা যাদের ভিতরে থাকে তাদের ক্ষেত্রে কী হয়, তারা ক্লিন থাকতে পছন্দ করে, তাদের ইমেজটা সবসময় ক্লিন রাখতে চায়, তারা ইজি, সব কিছু ইজিলি নিতে পারে, তারা ফ্রেশ থাকে সব কিছুতে। হুম সকালে যাব, গোসল করে ফ্রেশ হয়ে থাকবো, একটু টিপটাপ হয়ে থাকবো, এটা থাকে। তারপর তারা কিন্তু ম্যাজিক্যাল মডার্ন হয়ে থাকে, তারা স্টাইলিশ, যেটা আমি বললাম যে তারা খুব বেশি স্টাইলিশ ওয়েতে থাকতে পছন্দ করে। সো এরপর হচ্ছে অরেঞ্জ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এইটা দেখেই আপনি কিন্তু সাইকোলজি বলে দেবেন, একটু ট্রাই করে দেখবেন যে এটা আসলে খাটে কিনা। কিন্তু কালার সাইকোলজিতে বলা হয় আসলে এই রং দেখে বা রং যাদের যে পছন্দ সে দিয়ে কিন্তু তাদের যে মেন্টালিটি বা মানসিক অবস্থাও কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যায়। তা অরেঞ্জের ক্ষেত্রে বলা হয়েছে যে তারা অনেক বেশি অ্যাক্টিভিটির মধ্যে থাকতে পছন্দ করে, তারা অনেক বেশি কনফিডেন্স, আত্মবিশ্বাসী থাকে, তারপর তাদের ভিতরে ক্রিয়েটিভিটি থাকে। অরেঞ্জ কালারটার জন্য তারা অনেক বেশি ক্রিয়েটিভিটি থাকে তাদের ভিতরে কাজ করে, তারা এক্সাইটমেন্ট তাদের ভিতরে অনেক কাজ করে, তাদের যেটা হয় যে অপটিমিজম, তারা সব কিছু একটা সিস্টেমেটিক ওয়েতে করার চেষ্টা করে সব সময়। তারপর আসেন ব্লু কালারটা যাদের ভিতরে থাকে, ব্লু কালার যারা পছন্দ করে তাদের ভিতরে একটা কামনেস থাকে, একটা শান্তি শান্তি ভাব থাকে, শান্ত থাকতে পছন্দ করে। তারা আবার যারা শান্ত থাকে তাদেরকে নিয়ে থাকার একটা চিন্তা ভাবনা বা একটা বিষয় সবসময় মাথায় কাজ করে। তারপর তারা ক্লিন থাকে, তাদের ইন্টিগ্রিটি মানে সব কিছুতেই একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ বা একটার সাথে একটা কানেক্ট করা, সেইটি জিনিসটি তাদের ভিতরে অনেক বেশি থাকে। তারা অনেক বেশি পিসফুল থাকে, স্টেবল থাকে, যেটা আমি প্রথমেই বললাম, এবং উইজডম, উইজডমটা তাদের অনেক বেশি কাজ করে। তারপর আসেন ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের কাছে কী হয়, যারা ব্ল্যাক কালার পছন্দ বেশি করেন, সাইকোলজিক্যালি বলা হয়েছে কালার সাইকোলজিতে, তারা ড্রামেটিক হয়, কথাবার্তা আচার আচরণে দেখবেন একটু ড্রামেটিক ওয়েতে কথা বলে। আপনার ফেসবুকে বা টুইটারে বা হোয়াটসঅ্যাপে দেখবেন অনেকে আছে যে ব্ল্যাক কালারটা পছন্দ করে এবং ব্ল্যাক কালারটা কী করে, তাদের তাদের ছবিটা অনেক সময় ব্ল্যাক কালার করে দেয়। এই ধরনের লোকগুলো কি হয় একটু আমাকে জানাবেন, তারা কি ড্রামেটিক কিনা, তাদের এলিজেন্ট থাকে। এই যে তারা কি করে যে মনে করেন শুধুমাত্র দেখা গেছে কোনো শার্ট নাই, একটা একটা স্যুট পরে তারপর একটা ছবি দিল, হ্যাঁ, তারা এই ধরনের একটা এলিগেন্ট একটা ভাব থাকে তাদের ভিতরে, হয়তো বা অনেক কিছু নাই কিন্তু অল্পর ভিতরে তারা একটা একটা স্মার্টনেস, একটা স্বাচ্ছন্দ্য, এবং তাদের দেখার যে জায়গাটা, তাদের দেখলে মনে হয় একটা চোখটা জুড়িয়ে যায়, অল্পের ভিতরে অনেক কিছু বোঝা যায় তাদের ভিতরের যে জিনিসগুলো সেগুলো। তারা কিন্তু লাক্সারি হয়, তারা এলিগ্যান্ট হলেও মানে হয়তোবা তারা দেখা গেছে যে একটা শার্ট পরে হয়তো সিম্পল মনে হবে, কিন্তু না, সেই শার্টটার দাম অনেক বেশি, লাক্সারিয়াস। তারপর তাদের ভিতরে ম্যাস্ট্রি থাকে, দেখা যায় যে তারা অনেক ক্ষেত্রে পাওয়ারফুল হয়, পাওয়ার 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 আত্মস্থ করতে চায়, পাওয়ারফুল হতে চায়, সবসময় একটা কেমন যেন কৌতূহলপূর্ণ একটা একটা অবস্থা তাদের ভিতরে থাকে, তারা এটা মনে করে। তারপর আসেন ব্রাউন। ব্রাউনের ক্ষেত্রে কী হয়, তারা অ্যাপ্রোচেবল, সব কিছুতে একটা অ্যাপ্রোচ করবে কিভাবে সেটা তারা জানে, একজনকে কীভাবে অ্যাপ্রোচ করে তার মনের কথাগুলো বের করে নিয়ে আসা বা তাদের সাথে একত্রিত হওয়া, এটা তারা খুব সহজে পারে। তারপর কমফোর্টেবল, তারা তারা কি হয় যে তারা সব কিছুতে একটু স্বাচ্ছন্দ্য বোধ তাদের ভিতরে থাকে, ফ্রেন্ডলি। তারপর অর্গানিক, তারা যে কাজগুলো করে দেখা যায় যে ইউনিক কিছু কাজ তারা কিন্তু করে ফেলে তাদের বিতর্গতভাবে। এরপর আসেন গ্রিন কালার। গ্রিন কালারে যারা পছন্দ করেন, সবথেকে ভালো কালার হিসেবে পছন্দ করে, তারা ব্যালেন্স তাদের ভিতরে খুব ভালো থাকে, ফ্রেশ থাকে, তাদের কাইন্ডনেসটা খুব ভালো কাজ করে, তারা মেচুর মেচুরিটি তাদের অনেক ভালো থাকে, তাদের লাক অনেক সময় ফেভার করে। আমরা বলি না তোমার লাকটা তো ভালো, এই লোকটাকে একটু জিজ্ঞেস করবেন তো তোমার গ্রিন কালারটা কেমন লাগে। তারপর নেচার, তারা সবসময় দেখা যায় যে প্রকৃতির মধ্যে থাকতে পছন্দ করে, প্রকৃতি পছন্দ করে এবং কোনো একটা কিছু দেখলে, যেমন প্রাকৃতিক একটা কিছু দেখলো, ওটা নিয়ে অনেক কিছু ভাবনা তাদের ভিতরে কাজ করে। তারপর আসেন পার্পল। পার্পলের ক্ষেত্রে কী হয়েছে, তারা অ্যাম্বিশিয়াস থাকে, ক্রিয়েটিভিটি খুব যথেষ্ট থাকে, তারা স্পিরিচুয়াল বিষয়গুলো সম্পর্কে অনেক বেশি গভীর জ্ঞান নিতে চায় এবং সেগুলো তারা ফলো করে। তারপর তারা সাকসেস, তারা বেশিরভাগ ক্ষেত্রেই তারা সাকসেস থাকে। ওয়েলথ, তারা দেখা যায় যে তাদের স্বাস্থ্য এবং পর্যাপ্ত যতটুকু নলেজ থাকে সেই নলেজটা খুব গভীর লেভেলে থাকে। তারপর সিলভার কালার, সিলভার কালারের ক্ষেত্রে কী হয়, তাদের ক্লাসই হয়, হ্যাঁ, তাদের তারা সবসময় কুল বয়েজে থাকে বা কুল থাকতে, শান্ত থাকতে পছন্দ করে। তারা অনেক সময় গ্ল্যামারিয়াস হয়ে যায়, সব কিছু করবে একটা গ্ল্যামার দিয়ে কথা বলবে। অনেক পরে দেখা যায় যে তাদের গ্রেসফুল, তাদেরকে দেখবেন একটা সবসময় একটা সতেজতা সবসময় তাদের ভিতরে থাকে। তারপর হাইটেক, তারা সবসময় দেখা যায় যে টেকনিক্যাল যে বিষয়গুলোর প্রতি খুব বেশি একটা এনার্জি কাজ করে, তারা টেকনিক্যাল বিষয়গুলোকে খুব গুরুত্ব দিয়ে থাকে। সো এই হলো যে কয়েকটা কালার যেটাকে কালার সাইকোলজিতে খুবই ইম্পর্টেন্টলি বলা হয়ে থাকে। বিদেশের ক্ষেত্রে দেখা যায় যে কেবলমাত্র এই কালারটা জিগিয়ে অনেক সময় ইন্টারভিউতে জিজ্ঞেস করে আপনার কোন কালারটি পছন্দ, আর তখন কিন্তু তারা এই জিনিসটাকে ক্যাচ করে, বোঝে যে এই লোকটা কী ধরনের। সো আজই একটু চেষ্টা করুন আপনার আশেপাশে যারা আছে বা আপনার নিজেকে দিয়ে চেষ্টা করুন যে আপনার কোন কালারটা পছন্দ এবং সেই ক্ষেত্রে আপনার যেই বৈশিষ্ট্যগুলো আপনার ক্ষেত্রে খাটে কিনা। তো দেখার অপেক্ষায় রইলাম, আপনাদের কমেন্টগুলো অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিতে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।